কিরে, ঘাওগুলে কেনা বেশি ভালাই হবে লাগছে না?
ডাক্তারের ওতে যাবেন নহন, পয়সা খরচ হবে দেহি। কুতি থাকি তোমার ঘাও ভালা হবে।
মাথা খারাপ নাকি? মুই ডাক্তারের অতে যাইম পয়সা খরচ করবের? ওই দিন না আনলুং হোমিও ওষুধ।
চিমরে মানুষ বেমারত পয়সা খরচ করবেন না চাই।
কমি আছে তো, কিন্তু লাহে লাহে হে।
ওই পাঁচ টেহার জেটির ডিম খায়া ভালা না হয়। কি সুন্দর মলম আনি লাগাইবে, দুই দিনতে সিলসিলে হয়ে যাবে।
কে বাড়িত না বড় প্লাস আছে, ওটাই আন, ওটাই লাগাং।
সামার মানুষ, ওই যাওয়া ঠান্ডা একটা পাঁচ টেহার বড় প্লাস আনছিল, ওইটা এলাও আছে।
তোমরা ফির বড় প্লাস খান না ঘষেন?
হায় রে কি সামার মানুষ গো।
ভাষণ দেওয়া বাদ দিয়ে ওই ঢেপরা ভাইয়ের বাড়ির যায় বড় প্লাস অল্প নগদ করে নিয়ে আয়।
পাইবেন নোহাং, ওই কোরিয়ার কালি মিটে দিল দিয়ে লাগে দাও। সামার মানুষ।
তোমরা কি বুঝবেন রে, মুরগি ডিম পারে মুরগি হে বুঝে। এই ঘাওটা বারে বারে চুলকেং দেহি তো শুকে না। দুই দিন চুলকেনি বাদ দিলে ঘাও ঝনঝনা নাগি যাবে। খালি চুলকেং অল্প আরাম পাং দেহি হে। এই ছাওয়াটাও বান কুতি গেল। কোন বেলায় পাটে দিছং নালু কবরেজের অতে ঘাওয়ের ওষুধ আনবের, এলাও খবর নাই। কিরে বিটলে, ওষুধ আনছিস?
না দে তো কবরেজে ওষুধ।
ওষুধ না দে কে?
আগত বলে ওষুধ আনছিলু, পয়সা দিস নাই, ওই জন্য মোক গাইল টাইল পারি খেদে দিল।
নালু কবরেজের এত বড় সাহস, মরে ভুই ঠাই দুগলে ঘাস আরো কত গাছ গাছালি নিয়ে যায়, মক তো জীবনত পশিয়ে দিল না।
ও মানুষ তো ঘাসেরও দাম দিবে।
কেনে দিবেন নয়, মর মাটিত ঘাস।
তুই তাইলে ঘাস কাটি নিয়ে যায়া বেচাইস।
তাই করা লাগবে।
ওলে বাদ দে তো, আমাক পয়সা দে, মুই দুর্গা পূজাত যাম।
ইস, ঘাওটা কেনে বান চুলকে লাগছে।
কি কং মুই শুনিস না নাই?
শুনলুং তো, কবরেজে ওষুধ দিল না।
তারপরে কি কসলুম?
ঘাস কাটি বেচাইবের কলু।
তারপরে?
কাই জান রে বাহ, মর ঘাওয়ের তান্নাতে মুই কিছু শুনেই পাং না।
তোর ঘাওয়ের তান্না নহয়, পয়সার কথা শুনছিস যে?
কিসের পয়সা লাগে রে?
পূজাত যাইম ঘুরবের, জিলেপি খাইম।
ওই যে বিছনের তলত থাকি দশ টাকা নিয়ে যা।
দশ টেহা? দশ টেহা না আমার পিলপিলি ভাড়াই হইবেন নহয়।
এ বিটকেল, তক কি মুই পিলপিলিত যাবের কইসং? হাঁটি যা।
ওলে গান বাদ দে, মোক দুইশো টেহা দে।
দেখ তো, পয়সা খরচ হবে দেহি মুই ডাক্তারের অতে যাং না, আর অক মুই দুইশো টেহা দিম। বেশি যদি জ্বর করিস বিশ টেহা দিবের পাং।
মুইও দেহং জ্বর করা ছাড়া টেহা বাইর করবের পাংনা নাই।
এ বান্দর, মোর ছাগল আর মুরগি কিন্তু খবরদার হাত দিস না।
মুই আর হাত দিম নাহি, বেপারিয়ে হাত দিবে।
কিরে, এই সারামজাদা তো এখনো আইতাছে না। মানুষ তো পূজায় যাওয়া শেষে করলো, আমরা যায়া কার মুখ দেখমু?
ও তুই ফির মুখ দেহার আশা,
তা তুই আবার কি দেখবার যাস?
আমরা যাই ঘুরবের, জিলেপি খাইবের।
ওই না, লেকচার মারা যাব না। চান্দিয়ার বেটা কই? ওর আশায় তুমি থাকো। অতি ওর মামার বেটি গোলাপিক নিয়ে গেছে গা।
কইস কি, চান্দিয়ার বেটা গোলাপিক নিয়ে গেছে?
ও, বাইকের পিছারিতে নিয়ে গেল।
মাথা আরো নষ্ট করিল মোর। এই হারামজাদি চেংড়ি মোর সাথে কোনোদিন পূজাত ঘুরিল না।
তোর সাথে কে ঘুরবে? তোর কি গার্লফ্রেন্ড নাকি?
হবের তো পায়। ভাইরে, আর দেরি করা যাবে নয়, চলো তাড়াতাড়ি।
রো টেম্পু আসপার দে।
এই হাঁটি যাই রে।
মাথা খারাপ নাকি? এই গরমত অত দূর হাঁটি যামু?
এ মোর না পয়সাই নাই, আব্বা একটা টেহাও দিল না।
হ্যাঁ রে, তোর আব্বার ঘাও ভালা হয় নাই?
খাও তো ভালা হইছে, আও তো ভালা হয় না।
ওই না বাদ দে, পয়সা ছাড়া মেলা যায় কি করবি?
মোঠাই আছে রে তিরিশ টেহা।
ওইটা না যাওয়ার ভাড়া হল, তুই খাবো কি আসবো কি দি?
তোমরা গুলো আছেন কি জন্যে?
তোক টানতে টানতে আজকে মোর এই অবস্থা।
আর একটা দিন আগে টানলু, তাই কি হবে?
তো কি করমু আর, উপায় তো নাই। তাইলি চলো জায়গা দুর্গা পূজায়।